আপনি কি সত্যি আহাদ ভাইয়াকে বিয়ে করছেন? হ্যাঁ, সত্যি করছি। বিয়ে নিয়ে কি ফাইজলামি করে কেউ কখনো? আজকে আমাদের হলুদ ছিল, কালকে আমাদের বিয়ে। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।
তোমরা সবাই জানো যে আমি নিজের ডিসিশন নিয়ে আমি গত কয়েকটা ব্লগে বলছি যে আমি নিজে নিজে বিয়ে করতে চাইতেছি, বাসার কেউ রাজি না, বাসার প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে, সেটা নিয়ে আমার কোনো কিছু যায় না আসেও না। আমার মেইন যে ব্যাপারটা ছিল, আমি তিশার সাথে কথাবার্তা বলছিলাম, বলার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট থেকেই, কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে রাগারাগি হয়েছে, তোমরা সবাই জানো, আমি অলরেডি বলছি তোমাদেরকে যে রাগারাগি হয়েছে, অনেক কিছুর মাধ্যমে আমি ডিসিশনটা ফাইনাল করছি যে আমি বিয়েটা করবো।
আহাদের সাথে অরিনের বিয়েটা ভেঙে যাওয়ার পরে কিন্তু আসলে অরিন অনেক বেশি কষ্ট আছে, কারণ একটা মেয়ে বিয়ে নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখে, সেটা হোক প্রাং বা নাটকের অংশ। বিয়ের তো সকল প্রিপারেশনই সেখানে করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে অরিন আর আহাদের বিয়েটা ভেঙে যাওয়ার পরে কিন্তু মনের দিক থেকে অরিন অনেকটাই ভেঙে পড়েছে। তার প্রকাশ পায় অরিনের ফেসবুকের এই স্ট্যাটাসগুলো, যেগুলো দিয়ে অরিন বারবার বুঝিয়ে দিয়েছে তার স্বপ্নটা ভেঙে গেছে কেবলমাত্র তিশার জন্য। সে কিন্তু এই বিয়ে ভাঙার পর থেকে বেশ অনেকগুলোই পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, যা দ্বারা বোঝা যায় সে কিন্তু আসলে অনেক বেশি কষ্ট পেয়েছে। তাহলে চলুন আমরাও অরিনের সেই পোস্টগুলো পড়ে আসি যেগুলো আহাদের বিয়ে ভাঙার পর অরিন করেছে। নিজের ভালোবাসাকে কেউ কখনো পরিস্থিতির জন্য ছেড়ে আসছেন? আমি এসেছি। আহাদকে ছেড়ে আসা এত সহজ ছিল না। আমরা কতই না স্বপ্ন দেখি, আসলে কয়টা স্বপ্নই বা পূরণ হয়। এই পোস্টার পরবর্তীতে অরিন কিন্তু আরো বেশ কয়েকটা পোস্ট করেছে। সেখানে আরেকটা পোস্ট হলো, তিশা আপুর রাস্তা ক্লিয়ার করে দিয়েছি, নিজের ভালোবাসাকে দূরে ঠেলে দিছি, তাও কেন তিশা আহাদকে ডিভোর্স দেবে? আমি তাদের জীবন থেকে অনেক দূরে চলে যাব, প্লিজ তিশা আপু তুমি আহাদের কাছে ফিরে যাও। তাহলে কিন্তু অরিন বুঝিয়েছে যে আহাদ আর অরিনের বিয়ে ভেঙে যাওয়ার পরেও কিন্তু তিশা আর আহাদের সঙ্গে থাকতে চায় না, আহাদকে নাকি ডিভোর্স দিতে চায়। এর পরবর্তীতে আরো একটা পোস্ট লিখেছে অরিন, সেই পোস্টে লিখেছে, তিশাকে কষ্ট দিতে পারবো না বলে আজ আমি আমার আহাদকে বিয়ে করিনি। ভাবা যায় বলুন, মানে একজনের জন্য আর একজন স্যাক্রিফাইস করেছে, এমনটাই কিন্তু প্রত্যেকটা পোস্টে বুঝিয়েছে অরিন। তাহলে বুঝুন, হয়তোবা অরিন এই মজার বিয়েটাকে সত্যি বিয়েই ভেবে দিয়েছিল, যেটা আহাদ আর তিশা তাদের নাটকের একটা অংশ ভেবেছিল, যেখানে তারা এই ভিউ ইনকামের একটা রাস্তা খুঁজে নিয়েছিল অরিনের এই বিয়ের নাটকটার মাধ্যমে। সেখানে কিন্তু অরিন হয়তো আহাদের সঙ্গে এই বিয়েটা সত্যি সত্যিই ভেবে নিয়েছিল। তাহলে বুঝুন, এভাবে কি কখনো একটা মেয়ের মনকে ভেঙে দেওয়া এদের উচিত হয়েছে? সামান্য কিছু ভিউর জন্য এভাবে এরা একজন মেয়েকে ঠকালো। এখন কিন্তু অরিনের এই প্রত্যেকটা পোস্টের মাধ্যমেই বোঝা যাচ্ছে অরিন কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছে আহাদের সঙ্গে এই বিয়েটা ভেঙে যাওয়ার জন্য। তিশার জন্যই কিন্তু সে স্যাক্রিফাইস করেছে আহাদকে, আর প্রত্যেকটা পোস্টেই কিন্তু সে বারবার তিশার নামই উল্লেখ করে গেছে। তাহলে কিন্তু শেষমেশ বোঝাই গেল তিশার জন্য অরিন তার ভালোবাসার আহাদকে হারালো, তিশার জন্য আহাদকে সে স্যাক্রিফাইস করে দিয়েছে। এবং তিশা কিন্তু এখনো আহাদের সংসারে ফিরে যায়নি, সে কিন্তু এই সব নাটকের পরে কিন্তু শেষমেশ ডিসিশন নিয়েছে আহাদকে নাকি ডিভোর্স দিবে। এখন অরিনের এই পোস্টগুলো যে সে মজার ছলে বা নাটকের অংশ হিসেবে করেনি এটা কিন্তু এখনো বোঝা যায় না, কারণ অরিন যে পোস্টগুলো করেছে অনেক কিন্তু ইমোশন নিয়েই পোস্টগুলো করেছে, হয়তোবা এটা নাটকের অংশই ছিল। তো যা হোক, পোস্টগুলো দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু সে বেশ কষ্ট পেয়েছে বিয়েটা নিয়ে এবং আহাদের সংসার বাঁচাতে এসে শেষমেশ আহাদকে ছেড়ে দিল।